বিশ্বর দুই কোটি মানুষের কাছে আমি সিলেটের ভাষাটাকে তুলিয়া ধরছি। আমার একটা সুযোগ দরকার, আমার দক্ষিণ সুরমা উপজেলাটার যেন আমি বিশ্বর দরবারে তুলিয়া ধরতাম পারি। আমি যে সময় সিলেটর ভাষা বা সিলেটর নাটকরে আপনারা জানেন, আমি আপনারা প্রশ্ন করলাম যে আমি খটাই মিয়া আমার বাদে সিলেটর ভাষা বিশ্বর দরবারে তুলিয়া ধরছি এবং সিলেটর নাটকটারে বিশ্বর দরবারে তুলিয়া ধরছি। আজকে আমি আইছি দক্ষিণ সুরমা উপজেলা, অবহেলিত দক্ষিণ সুরমা উপজেলার বিশ্বর দরবারে তুলিয়া ধরতাম। আমি শাহেদ মোশাররফ খটাই মিয়া। আপনারা জানেন আজকে আমার প্রতিদ্বন্দ্বী পাঁচজন, আমরা পাঁচজন প্রার্থী, চারজন আছেন আর আমি একজন পাঁচজন। আপনারা ভারত গিয়া কৌকা বলে খটাই মিয়া দক্ষিণ সুরমা উপজেলার জিকাইতো না কোন খটাই, আপনারা সুনামগঞ্জ গিয়া কৌকা দক্ষিণ সুরমা উপজেলার চেয়ারম্যান খটাই মিয়া কোন খটাই জিকাইতো না। আমার একটা সুযোগ আমি আমার দক্ষিণ সুরমা উপজেলাবাসীরে কইমু, আমি বিশ্বর দুই কোটি মানুষে আমার চিনন, বিশ্বর দুই কোটি মানুষের কাছে আমি সিলেটের ভাষাটাকে তুলিয়া ধরছি। আমার একটা সুযোগ দরকার, আমার দক্ষিণ সুরমা উপজেলাটার যেন আমি বিশ্বর দরবারে তুলিয়া ধরতাম পারি। শুধু দক্ষিণ সুরমা না, এই সিলেটের নাটক লইয়া আমি প্রতিনিধিত্ব করলাম, সিলেটের ভাষা লইয়া যে কাজগুলো আমি করলাম, আমি প্রতিটা প্রতিটা ভোটারের অন্তরের মাঝে আছি। সারা পাইরাম বলতে হান্ড্রেড পার্সেন্টের উপরে আমি সারা পাইরাম, কারণ আমি জানি যে আমার ভোটার হলে আমার অপেক্ষা কররা। আমি আসলে গতকালকে আনিলগঞ্জ গণসংযোগ দিয়া শুরু করছি, আজকে জালালপুর বাজারও করলাম। এই হিসাবে আমি যে আমার ভোটারের যে উৎফুল্ল দেখলাম, যে আমার প্রতি যে একটা টান দেখিয়া আমি কেন হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমার প্রথম চয়েস আছিল গুড়া, যখন আমি গুড়া পাইছি না তখন আমি আর কিন্তু জিয়ত গেছি না, আমরা চারজনে চাইছিলাম গুড়া। এরপরে আর আমি লটারিত গেছি না ও কারণে, কারণ সবে ওখান যে খটাই ভাই আপনারা তো আমরা মা বোন যারা আছেন এরা বেশিরভাগ ভোট দিবা, এর মানে হলো মহিলার ভোট আমি বেশি পাইমু, সবে আমার এখন এবং আমিও আশাবাদী। যার কারণে মহিলাগুলোর মার্কা হইল গিয়ে আপনার কাপ পিরিচ। আমি কাপ পিরিচটা একটা পরিচিত মার্কা এবং গরিব হোক আর ধনী হোক সবর ঘরে ঘরে কাপ পিরিচ আছে, আমার মার্কাটা সবর ঘরে তো। এবং ঘুম থাকি উঠার পরে সর্বপ্রথমও কিন্তু চা খাবার এটা ব্যাপার স্যাপার থাকে যায়, যার কারণে আমার মার্কাটা প্রতিদিনও তারা একবার হাত লইবে, এর লাগে আমি এটা মানে আনছি আর কি, কাপ পিরিচ আনছি। উপজেলাবাসীরে বার্তা দিতাম চাইলাম যে যেভাবে গতানুগতির যেভাবে উন্নয়ন হয়েছে, আমরা বাংলাদেশও যথেষ্ট উন্নয়ন হয়েছে, উন্নয়নের শেষ নাই। যে আমরা বাংলাদেশও আপনারা দেখতে পারছেন যে আমরা পদ্মা সেতু হয়েছে, টানেল হয়েছে, এরপরে মেট্রো রেল হয়েছে, কিন্তু এই ধরনের ধারাবাহিকতা যদি থাকতো দক্ষিণ সুরমাত কতটুকু উন্নয়ন থাকার কথা আছিল। আজকে আমরা উন্নয়ন বঞ্চিত হইয়া বই রয়েছি, আমরা উন্নয়নশীল নাই। কিন্তু দেখা যায় বিভিন্ন জায়গাতে উন্নয়ন সভা করা হয়েছে। আমরা কত হইল গিয়া উন্নয়ন সভা একশো বার হইতো, আমরা জানি যে যেভাবে উন্নয়ন কিছু অন্য অন্য উপজেলা থেকে আমরা উপজেলা অনেকটা পিছিয়ে আছে, যার কারণে আমরা আমরা শুভনীয় নাই এই যে উন্নয়ন সভা করার লাগে। কারণ আপনারা জানেন এই যে জালালপুরের আপনারা ইয়ে যাউকা আনিলগঞ্জ সাইডে একটু দেখো এখনো রাস্তাঘাট কাঁচা রয়েছে। আপনারা দাউদপুরের ইন্নাত আলিপুর মির্জানগর সাইডে এখন পর্যন্ত সাত আট মাইল জায়গা খাঁচা রয়েছে, বুঝছেন নি? তো এই হিসাবে এখনো আমরা উন্নয়নশীল হয়েছি না, কিভাবে উন্নয়ন করা যায়, স্মার্ট দক্ষিণ সুরমা বানানো যায়, এই চিন্তাধারা আমার মাঝে। আর যতটুকু ভোট কাস্ট হইব ফিফটি পার্সেন্ট আমি পাইমু, কারণ ষোলো বছর ধরে এই দক্ষিণ সুরমার মানুষের অন্তরও আমি আছি। এই হিসাবে হান্ড্রেডের হান্ড্রেডের মাঝে যতটুকু হইব কাস্ট এর চাইতে ফিফটি পার্সেন্ট আমি পাইমু, আর ফিফটি পার্সেন্ট পাঠিয়ে নিবা, আমার বিশ্বাস। উপজেলাবাসীর একটাও কইমু যে আসলে আমরা উপজেলাটা এখনো অবহেলিত। আজকে দেখো দক্ষিণ সুরমা উপজেলা দশ ইউনিয়নে গঠিত আছিল, দুইটা ইউনিয়ন আমরা সিটি কর্পোরেশনে কাটিয়ে নেওয়ার কারণে এখন আছে আটটা। আমরা জরুরি হইল কি, আমি সর্বপ্রথম কাজটাও করবো দক্ষিণ সুরমা উপজেলার ভিতরে পয়লা একটা গুরুস্থান করবো সরকারিভাবে, গুরুস্থান যেটা আমার লাস্ট ঠিকানা হইতো। আজকে দেখো গাছ আমরা বিভিন্ন এলাকা থেকে আমরা কর্মসংস্থানের মানুষ আছে, একজন মানুষ মরলে আমরা কোন জায়গায় মাটি দিতাম? আমরা কি গু করা দরকার আছিল না আগে? দরকার আছিল না নি? আমি পয়লা আট তারিখ নির্বাচনে যদি আল্লাহ আমার কামিয়াবি করে, আমি নয় তারিখ তাকে জায়গা তুকাইমু যে কোন জায়গা আগে একটা গুরুস্থান করা যায়, জীবনের মানুষের লাস্ট ঠিকানা ওটা করবো আমি পয়লা নম্বর। এরপর হইল অন্য পদক্ষেপ নিমু, যেভাবে গতানুগতি থাকিও একটু বালা করার চেষ্টা করবো, কারণ আমি তো সব প্রার্থীর মতো না, আমি তো আপনারা সবর কোটাই মিয়া, বুঝছেন? হিসাবে সবর সহযোগিতা চাইমু আমি দক্ষিণ সুরমা উপজেলাবাসীর। ধন্যবাদ। আপনারা যেখানে থাকবা ভালো থাকবা, বিশেষ করে আমার প্রবাসী যারা আছেন, প্রবাসী নির্ভরশীল আমরা সিলেট, আপনারা যেখানেও থাকবা আমরা লাগে দোয়া করবা, আমরা আপনারা লাগে দোয়া করবো। আর প্রবাসী হলে আপনারা বাই বাতি যাই কইয়া দিবা আপনারা খটাই মানু খাড়াই গেছেন কাপ্পিরিস মার্কাত, আমারে বুট দিয়া যারা সহযোগিতা করতা। ধন্যবাদ।